এই হচ্ছে আমাদের সকালবেলাকার খাবার, তিনজনের জন্য সুজি রেডি করে নিয়েছি। আর এখানে এগুলো রেখে দিলাম আপাতত, পরে মাজবো। আগে সুজিটা খেয়ে জুইয়ের জন্য একটু ডালিয়া বসিয়ে দিই, আর জুইকে একটু পড়াশোনা করিয়ে তারপরে ওকে স্কুলে দিয়ে পাঠাই। এদিকে দেখো একটা জিনিস, দেখো চকলেট, বাবা। আর ওর চুলটা হচ্ছে ভেজা আছে হালকা, তো এই জন্য আমি সাইডে দুটো ক্লিপ দিয়ে দিলাম, জুটি বেঁধে দিলাম না, নাহলে চুলটা বেঁধে দিতাম। ভেজা চুল বাঁধলে পরে মাথায় খুশকি হয় আর চুলকায়, হ্যাঁ শোনা।
আগে তো আমার চুলগুলো প্রত্যেক দিন স্নান করার সময় ভেজানো অভ্যাস, তো এখন মাঝখানে অনেক দিন যেমন এক সপ্তাহ ভিজাইতে বারণ করেছিল, তো তারপরে মাথাটা জানো না আর কি চুলকানি, তারপরে তো এখন তো সপ্তাহে সপ্তাহে শ্যাম্পু করি। তবে আগে হচ্ছে সাবান লাগানো অভ্যাস ছিল শ্যাম্পু করার আগে, এখন সাবান লাগাতে বারণ করে দিয়েছে, এমনিতে শ্যাম্পুই করতে বলেছে। আর ওই দেখো সরকারি ঘরের জন্য ফটো করতে এসেছে যে ঘরটা কতদূর কমপ্লিট হলো।
আজ আমার রান্না বান্না করতে প্রচুর দেরি, মাত্র ভিডিও এডিট দিয়ে আপলোড দিলাম।
প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, তো রান্না করতে হয়ে যাবে দেরি আজকে, এই জন্য ওকে বললাম যে তুমি স্কুল থেকে জুইকে নিয়ে আসার সময় ওইদিকে কিছু খাবার জন্য নিয়ে এসো, সিঙ্গারা মিষ্টি না হলে পরোটা নিয়ে আসো। তবে পরোটার থেকে আমার সিঙ্গারা মিষ্টিটাই ভালো লাগে। তো এই যে ও নিয়ে এসেছে সিঙ্গারা মিষ্টি, আর চারটা সিঙ্গারা নিয়ে এসেছে, আবার চারটা মিষ্টি নিয়ে এসেছে। আমি কিন্তু এই কাজটা করি না, যতই বায়না করুক বাচ্চা, কোনোদিনও ওকে আইসক্রিম কিনে দিতেই চাই না। আইসক্রিম কিনে দিয়েছে, এত বারণ করে যে আইসক্রিম কিনে দিবে না, কারণ সুস্থ অবস্থায় আইসক্রিম খেলেও পরে ওই ঠান্ডাটা লেগে যায়। তো জুইয়ের সিঙ্গারাটা জুইকে ভেঙে ভেঙে দিচ্ছি, আর সিঙ্গারাটা গরম গরম আছে, গরম গরম সিঙ্গারা ভালো লাগে। কিছু কিছু দোকানে তো একদম বাসি সিঙ্গারা বিক্রি করে, সবজিটা তো খাওয়াই যায় না, এত টক হয়। তবে এই দোকানের সিঙ্গারাগুলো ভালো।
তো বন্ধুরা অনেকক্ষণ ধরেই ভাবছিলাম যে বিছানার চাদর টাদর এগুলো ধুয়ে দিই, অনেক জামা কাপড় ধোয়া বাকি ছিল। তো একটু আগে সার্ফ সাবান নিয়ে আসলো, তো ভাবলাম যে স্নান করার পরেই জামা কাপড়গুলো ধুয়ে দিই, কারণ গরম লাগছিল, খুব ভালো লাগছিল না একদম। তো এই যে স্নান করলাম, আর জুই স্কুল থেকে এসেই খেলতে গিয়েছে। তো আমি এদিকে জামা কাপড়গুলো এখন একটু ভিজিয়ে ধুয়ে দেবো, রোদ আছে, আর ধুয়ে ধুয়ে একদম বাড়ির পিছনের দিকে দিয়ে আসবো। যেহেতু ভেবেছি বিছানার চাদরটা ধুয়ে দেবো বলে তুলে রেখে দিয়েছি, এখন না ধুলে ভালো লাগবে না। আর ওকে বললাম তুমি একটু চালটা বসিয়ে দাও, ততক্ষণে হবে, তারপরে আমি এসে দেখছি কি রান্না করা যায় সবজি। এদিকে মূলা শাকটা ধুইনি, তবে এই যে বেছে টেছে রেখে দিয়েছি। আর মূলা শাকটা নষ্ট হয়ে যাচ্ছিল, তো এই জন্য তাড়াতাড়ি করে এসে করলাম। দেখো অনেকটা প্রায় নষ্টই হয়ে গিয়েছে, বেশিরভাগটা ফেলে দিতে হয়েছে, ভালো ভালোটুকু নিয়ে খারাপটুকু ফেলে দিয়েছি। হ্যাঁ আমার জামা
কালকে শাকটা বের করে তো রেখে দিয়েছি ঠিকই, কিন্তু যদি খুলে রাখতাম বানগুলো তাহলে কিন্তু এরকম নষ্ট হয়ে যেত না। আমার একদম মাথায় ছিল না, যেহেতু রান্না করিনি ভুলেই গিয়েছি। সকালবেলা উঠে রান্নাঘরের ওইদিকে যাইতেই দেখি যে এত গন্ধ কিসের, মানে ইঁদুর মারা গেলে যেমন গন্ধ করে ওরকমটাই গন্ধ হচ্ছিল। এখন দেখি যে মূলো শাকগুলো সব নষ্ট হয়ে গিয়েছে ভিতরে ভিতরে। তো যাই হোক, এদিকে শাকটা বেছে টেছে রেখে আসলাম জামা কাপড়গুলো ধুয়ে দেবো বলে সার্ফ গুলিয়ে নিচ্ছি। আর সকালবেলা উঠে স্নান করার একটা অভ্যাস হয়ে গেলে পরে বেশি দেরি করে স্নান করলে কেমন যেন লাগে। একদম খুব সকালবেলা ঘুম থেকে উঠেই স্নানটা করা হয় না, কিছু কিছু বাসি কাজকর্ম সেরে তারপরে স্নানটা করি। আর কলের নিচটা এতটা শ্যাওলা পড়ে গিয়েছে, এখন যেহেতু স্নান করলাম আর ঘষাঘষিও করবো না।
ভিজিয়ে নিলাম, এদিকে আবার টাইমও নেই, প্রায় দুপুরবেলাই হয়ে গিয়েছে।
আর ঘষাঘষি করলে পরে আবার এই নতুন বিছানা চাদরটা ওখানে কাচতে গেলে কেমন হয়ে যাবে।
আর বাবাও স্নান করবে বলে কলের পাড়ে এসেছে, তো জামা কাপড়গুলো শ্যাওলাগুলো ভরে ভরে।
নিয়ে আসলাম এই ওয়াশরুমের ভিতরে, এখানেই বসে বসে কেচে নিই। আর ও দেখেছে এদিকে জামা কাপড়গুলো কাচতে আমি ব্যস্ত, এই জন্য ও এদিকে শাকটাও বানিয়ে নিচ্ছে আর ডালটাও বানিয়ে নিচ্ছে, খারাপ হয়ে যাবে এই জন্য ভাবলাম যে এখানেই বসে বসে কেচে নেই সবগুলো। আমাদের খাওয়া দাওয়াটা তো কোনো কোনো দিন দেরি হলেও চলে, এবারে মেয়ে এতক্ষণ না খেয়ে থাকবে, ওকে আবার বললাম যে মাহিদের বাড়ি থেকে একটু খা, তো ওখানে ও খাবে না, একা হাতে ওই খাওয়া অভ্যাস নেই, দিলে খাইতে চায় না, এই জন্য মাহির মা আবার ভাত পাঠিয়ে দিয়েছে, তখন জুয়ের পাপা খাওয়াই দিল। আর সাদা রঙের ড্রেসটা এই আজকে আবার ভুল করে সাদা রঙের ড্রেসটা ওকে পরিয়ে দিয়েছিলাম, বৃহস্পতিবার করে সাদা রঙের ড্রেস, তো আজকে আমার একদম মাথায় ছিল না, ভেবেছিলাম আজকে মনে হয় বৃহস্পতিবার। কি বলবো, এত মানে কাজ করতে করতে আর কোন দিন কী বার সেটাও ঠিকভাবে দেখা হয় না, মনেই থাকে না, মাঝে মধ্যে হয় এরকম গণ্ডগোল। যাই হোক, বিছানার চাদরটার কিন্তু রং উঠতেছিল হালকা হালকা। জানি না এই ভিডিওটা ঠিক কোন সময় তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে, তো এডিট করতে বসলাম, এখন বাজে 2:45। আসলে কি বলতো, শরীরটা প্রচণ্ড খারাপ, সকালবেলা থেকে এডিট করতেই ভয় লাগছে, এত মানে গলাটা প্রচণ্ড খারাপ, গলা ব্যথা, কাশি, আর যে কত জিনিস নেবো সংসারের এক এক করে নিতে নিতে কি বলবো। আর সবজি ধোয়ার একটা বালতি নিতে হবে, তারপরে এই যে জামা কাপড় ধোয়ারও আর একটা বালতি তো লাগেই, কারণ এই একটা বালতির মধ্যেই রেখে রেখে দেখো কলের উপরে রাখতে হচ্ছে। গতকাল রাত থেকে আসলে শরীরটা খুব খারাপ, এই জন্য আজকে ভিডিওটা এডিট করতেও অনেকটা দেরি হয়ে গেল, আবার তোমাদের কাছে পৌঁছাতে মনে হয় আরও যে কোন সময় পৌঁছাবে জানি না, সন্ধ্যাও লাগতে পারে। এবারে বড় গামলাটার মধ্যে তো বাসনপত্র টত্র রাখি, এই জন্য ওখানে ওটা বের করি না জামা কাপড় ধোয়াধুয়ি করার জন্য। একটা একটা করে কিনতে কিনতে মাথায় শেষ, একটার পর একটা সংসারের জিনিস বের হতেই থাকে, আজ বলে এটা নেই, কাল বলে সেটা নেই। আর কলের নিচটা দেখো প্লাস্টিকের উপরটা বালি দিয়ে ভর্তি হয়েছে, এত নোংরা নোংরা লাগছে, এখানে আবার কি করে রাখি নিচে, তাই কলের উপরটাতেই রেখে দিলাম আপাতত। মনে হয় এই বিছানার চাদরের কালারটা যতটা সুন্দর লাগে দেখতে, বেশি দিন এরকম সুন্দর লাগবে না, কারণ কালারটা তো উঠে যাচ্ছে হালকা হালকা, ধুইতে ধুইতে ডিসকালার হয়ে যাবে। অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করে দিলাম, ইউটিউব থেকে ভিডিওটাকে রিমুভ করে দিয়েছে, এখন আবার এডিট করে দিচ্ছি।
তো স্নান করেই ওদিকে আমি ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে দিই, ধুয়ে ধুয়ে ওই বাড়ির পিছনের দিকে নিয়ে যাচ্ছি। হঠাৎ করে ফোন আসলো যে পার্সেল আসছে, তো নিতে চলে আসলাম। আর মানে আসার সময় কি বলতো, আমি কি বলবো যে হচ্ছে মাথাভাঙা রোড সাইডে একটু এগোন, ওই না বলে আমি বলতেছি যে শিলিগুড়ি রোড সাইডে একটু এগোন। তো এই যে এটা মনে হয় জুইয়ের ড্রেস। হ্যাঁ হ্যাঁ, তোমার ড্রেস।
বাবাকে আমি গিফট করে দেখাবো।
বাবাকে গিফট দেখাইতে হবে।
সবাই আর
জামাইটা।
পিছাও, আর পিছাও, ওদিকে পিছাও, ওদিকে পিছাও।
তোমরা কেমন আছো? আজকে আমার জামাটা এসে গেছে।
আজকে আবার জামাটা এসে গেছে।
এবারে আমি দিব গাড়ি।
এটা কে পাঠিয়ে দিয়েছে তোমার জন্য বলি তো? মাসিমণি।
এবারে যেহেতু ও খুলেছে, তো ও যতক্ষণ না পরবে ততক্ষণ এই ড্রেসটাকে আর ছাড়বে না, ও নিজে নিজেই পরবে এখন। আর এই টপটার সাথে হচ্ছে একটা প্যান্ট আছে, এটাকে কাপ্তান বলে। আর এই যে প্যান্টটা, জুইয়ের কিন্তু দুইটা পূজার ড্রেস হয়ে গেল, একটা আমরা কিনে দিলাম আর একটা এই যে দিদিভাই পাঠিয়ে দিল। এই ড্রেসটা জুইয়ের জন্য পাঠিয়ে দিয়েছে দুর্গাপূজার জন্য দোলা দিদিভাই। তো ড্রেসটা এই যে জুই নিজেই খুললো। তারপরে ওকে ড্রেসটা দেখিয়ে ঠেকিয়ে চলে আসলাম জামা কাপড়গুলো মেলে দিতে। এসে দেখি যে এই আলটার একদম নিচে নিচে একদম ঢেঁকি শাক দিয়ে ভর্তি হয়েছে। এই ঢেঁকি শাকগুলোর জন্য ভয় লাগে জামা কাপড় মেলে দিতে, কারণ জোক ঠোক থাকতে পারে, সাপও থাকতে পারে। আর বিছানার চাদর তো একটু লম্বা, তো ঝুলে থাকবে, তো এই জন্য ভাবলাম যে ঢেঁকি শাকগুলো একটু তুলে তুলে দেই। কিছু কিছু তুলে দিলাম। আর কয়েকটা দিন, তারপরে তো কত ঢেঁকি শাক। তারপরেও কিন্তু এবার অনেকটা কম খাওয়া হলো ঢেঁকি শাকটা, তাছাড়া আগের বার কিন্তু প্রচুর পরিমাণে ঢেঁকি শাক খেয়েছি। এই শাকটা খাওয়াও অনেক ভালো, আবার উপকারও অনেক, আর সার ছাড়া। তো জামা কাপড় তো মেলে দিলাম, এখন আবার রোদ নেই। দেখো আকাশে মেঘ কি কালো করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আকাশটা আবার কয়েকদিন ধরে চলছেই এমন, কখনো বৃষ্টি আবার কখনো রোদ চলে আসছে।
কড়াই একটু পোড়া লাগিয়ে হাতা দিয়ে ডাল বানাচ্ছে, খুন্তি দিয়ে না বানায়।
কড়াই পোড়া লাগছে, এই তেল এনে দিলাম না। ডালটা খাইলে এখন পাগলা হবা। এখন
স্নান করে আবার ওই ড্রেসটাই পরলা, এত গরমের মধ্যে।
একটা গেঞ্জি ফেলা দিয়ে আসলাম। খুলো খুলো।
একা একা পরলা? খুলো, গরম লাগে, খুলো খুলো
না, আমি খুলবো না, এটা আমার ভালো লাগতেছে
খুলো, আসো।
না।
আসলে জুইয়ের শরীরটা এমন, কখনো ঠান্ডা বেশি লেগে যায়, আবার কখনো গরমটা বেশি লেগে যায়। একটু মোটা জামা বা একটু পিছলা জামা পরলেই এতটা ঘেমে যায় আর কি বলবো। এই জন্য সারাক্ষণ গেঞ্জি পরিয়ে রাখি। অনেকেই বলো না যে গেঞ্জি না পরে টি শার্টগুলো পরিয়ে রাখতে, প্রচণ্ড ঘামে, পিঠটা বিশেষ করে বেশি। আর একটু ঘামতেই ওইদিকে ঘামাচি উঠতে শুরু হয়ে যায়, পিঠে কিন্তু ওর প্রচুর ঘামাচি। কিছুদিন পর পর পাউডার দিয়ে দেই, আবার ঠিক হয়ে যায়, আবার ওই একটু গরম পেলে আবার উঠে। আজকে সবটা এই যে ধুয়ে দিয়েছি, তো নিচেই মেঝেতেই বসে খাচ্ছি। আসলে কি বলতো, সবটার উপরে বসে খাইলে সবটা একটু জল ন্যাকড়া ভিজিয়ে মুছে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর মেঝেতে বসে খাইলে এটা যদি মুছে দেই তাড়াতাড়ি শুকাবেই না, অনেকক্ষণ পর্যন্ত ভিজা থাকবে। বলতে পারো একদম রাতের মাঝরাত পর্যন্ত ভিজাই থাকবে এরকমই যদি এই মুহূর্তে মুছে দেই।
এতগুলো জামা কাপড় ধুয়ে তো দিলাম, কিন্তু রোদ তো নেই, মনে হয় না শুকাবে। এখনো পিছনের দিক তো এখন বাজে 4টাই প্রায় বাজে, আর তো মনে হয় শুকাবে না। একটু গিয়ে দেখি জামা কাপড়গুলো। আর এই যে কালকে মাথা ব্যথা হয়েছিল, মাথা ব্যথার বড়ি নিয়ে এসেছিল কিন্তু খাইনি। একদিন মাথা ব্যথা হলেই মাথা ব্যথার বড়ি না খেলে কিন্তু কমে না। কালকে খাইনি, অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে কমে গিয়েছিল, কিন্তু সেই মাথা ব্যথাটা এখনও ভালোভাবে কমেনি। আজকে আবার হালকা হালকা ব্যথা করছে। ওই যে বললাম না, বড়ি না খেলে একদম ঠিকঠাকভাবে কমবেই না। ওদিকে বাজনা হচ্ছে, মনে হয় কোনো অনুষ্ঠান আছে, তো রাস্তা দিয়ে যাবে এখন, আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে।
তো যাই হোক, এই দেখো বিছানার চাদরটা তুলে নিয়েছি, কিন্তু আগের যে বিছানার চাদরটা ধুয়ে রেখেছি ওটা বিছাইনি আর, যদি ওটা না শুকায় তাহলে আগেরটাই বিছিয়ে দেবো। বাপরে, জামা কাপড় তাড়াতাড়ি তুলে নিয়ে আসি। এই দেখো আকাশে কালো মেঘ করছে।
এখন এই মুহূর্তে জুইকে খুঁজে বেড়াচ্ছি, কারণ কোথা থেকে কোথায় যায় কি আর বলবো বন্ধুরা। এদিকে ডেকে নিয়ে আসি বাড়িতে, এদিকে আবার ছুটে পালায় খেলতে। বাড়ির সামনের দিকে খুঁজে পাচ্ছিলাম না, তাই এদিকে যাচ্ছি, দেখি এদিকে আছে কি না। তো এখানে এসে দেখি এদিকেও নেই। তারপরে ফোন করে শুনলাম যে এক জেঠু শ্বশুরের বাড়িতে আছে, ওখানে খেলছে। কি দারুণ লাগে না চারপাশটা। যদি বাড়ির সামনাটাও রাস্তার আশপাশগুলো এরকম ধান ক্ষেত থাকতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো। আছে, তবে রাস্তার একদম ওপারে, আমাদের এদিকে নেই। এবারে আমি এদিকে যেহেতু আসলাম, তো আমি তোমাদেরকে দেখাই আমাদের ওই দূরে একটা জমি আছে, এর আগেও দেখিয়েছিলাম, সেটাই দেখাই তোমাদেরকে। তো রাস্তা দিয়ে যেতে যেতে এদিকে ওকে বলছিলাম যে দেখো কি ঘাস হয়েছে রাস্তাটার মধ্যে, হাঁটাচলা করতেও ভয় লাগছে জোকের। আবার এই ঘাসগুলো কেটে গরুকে খাওয়ালে পরে খুব সুন্দর খায়।
তো চলে আসলাম একদম নদীর ধারে, কিন্তু অত দূরে যাব না। আর আজকেও ভাবলাম তোমাদেরকে দেখাই, ওই যে এই জমিটার পাশের জমিটা, ওই জমিটা হচ্ছে আমাদের, দেখা যায়
হুম
ঠিক যাওয়া যাবে কিন্তু
হুম বুঝা যাচ্ছে ধান খেতে যাচ্ছে এই জমিটা, পরের জমিটা।
এই জমিটার পাশের জমিটা হচ্ছে আমাদের। তো ওই জমিটা হচ্ছে এর আগেই বন্ধক রাখা হয়েছিল একজনের।
টোটাল 40,000 টাকা দিয়ে বন্ধক রাখা হয়েছে। তো এবারে ওনার কাছ থেকে, মানে যার কাছ থেকে রাখা হয়েছিল ওনার কাছ থেকে আর একজন নেবে ওই 40,000 টাকা দিয়ে। এবার আমরা চাইলে আমরাও নিতে পারতাম, আমাদেরকে নিতে বলছিল, কিন্তু কি বলতো যেহেতু ঘরের কাজ শুরু করব ভেবেছি, তো মানে চারিদিকে না হয় না, বুঝছো। নাহলে আমরা নিতাম, আর নিজের জমি নিজের কাছে থাকতো কত ভালো। আর যে নিবে সে হচ্ছে আমার এক বড় যা। বাড়ির পাশে জমি টমি থাকলে পরে চাষ করা সুবিধা, আর নিজের জমি যদি নিজের কাছে থাকে তাহলে তো আরও বেশি সুবিধা, মানে নিজে যতটুকু চাষ করবে ততটুকু নিজেরই থাকে। যাই হোক, এবার তো নিতে পারলাম না, নেক্সট টাইম চেষ্টা করব যে আমরা নেওয়ার। যতদিন আমরা ওই 40,000 টাকা দিয়ে নিতে পারবো না ততদিন যে নিবে তার কাছেই থাকবে, সেই চাষ করবে। আর আমরা যখন নিতে পারবো তখন আমরা চাষ করতে পারবো। এটাকেই বলে বন্ধক রাখা।
এদিকে বাজনা যাচ্ছে, ওইদিকে রাস্তা দিয়ে বাজনা যাচ্ছে। কিছু আছে নাকি বিয়ে ঠিয়ে আজকের ডেটে?
অন্য হবে, কিন্তু ভাদ্র মাসে আর কোথায় আর বিয়ে হয় রে?
অন্নপ্রাশনের ডেটে চলছে এখন, হ্যাঁ? ওই দেখো এখানে এগুলো মাসকালের ডাল ফেলেছে, কিন্তু কোথায় একটা গাছ আর কত দূরে একটা গাছ একদম ভালোভাবে হয়নি। আগের বার তবু অনেক সুন্দর হয়েছিল গাছগুলো, হ্যাঁ না? এই দেখো এটা হচ্ছে মাসকালার গাছ।
তো তারপরে যেহেতু ওকে নিয়ে আসলামই, আর ওকে বললাম যে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, একটু তুমি তুলে নাও, কারণ ভিজা জামা কাপড় আমার এমনিতেই কেন জানি না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, শরীরটা খুব খারাপ লাগছে, মনে হয় রাত্রিবেলা শরীর খারাপ হবেই। কারণ এই যে দেরি করে জামা কাপড় ধুয়ে দিলাম, তারপরে আবার দেরি করে স্নান করলাম, তো ঠান্ডা লাগছে, আমার তো একটু ঠান্ডাটা বেশি। আর আজকের বিকেলবেলাটা একটু স্যাঁতস্যাঁতে টাইপের, তো স্যাঁতস্যাঁতে টাইপের থাকলে এই বাড়ির পিছনের দিকে একা একা এই সন্ধ্যার আগে আগে আসতেই মন চায় না। রোদ থাকলে তবু ভালো লাগে। আর বাড়ির পিছনের দিকটা তো অবস্থা খুবই খারাপ, পাতা পড়তে পড়তে একদম বসে গিয়েছে, কারণ ওই রোদ নেই তো বৃষ্টির দিনে ঝাড়ু দিয়ে লাভও নেই। সবটা ধুয়ে দিয়েছি, একদম ভালোভাবে শুকায়নি, হালকা হালকা ভিজাই আছে, ওরকমই নিয়ে গিয়ে বিছিয়ে রাখবো। ওইদিকে রাস্তা দিয়ে না গিয়ে এইদিকে আবার ঢুকে পড়লো। তারপরে দেখো এসে দেখি রান্নাঘরের কি অবস্থা, ছেলে মানুষ যেরকম সেরকম রান্নাটা শুধু করেছে, কিন্তু এইগুলো তো আর গুছিয়ে রাখতে পারে না। তো এখন আমি বাসনগুলো গুছিয়ে রাখছি, আর গামলাটা ফাঁকা করে এই যে এঁটো বাসনগুলো নিয়ে যাই। আর এরকম রান্নাঘর দেখলে না বিকেলবেলা মানে খাওয়া দাওয়ার পর এরকম থাকলে আমার একদম ভালো লাগে না, যতক্ষণ পরিষ্কার করে গুছিয়ে না রাখবো। খাওয়া দাওয়ার সময়টা তবু রান্নাবান্না হয় বলে এরকম অগোছালো হয়ে থাকে, তো প্রত্যেক দিন খাওয়া দাওয়ার সাথে সাথে এগুলো পরিষ্কার করে রাখি। আর যদি একটা ভাতের দানা পড়ে থাকে টেবিলে টেবিলে, শালিক পাখি একদম অবস্থা খারাপ করে দিবে, পটি টটি করে রেখে দেয়। চলো এখন বাসনগুলো মাজা দেওয়া করি। আর জুই তো ওই খাওয়া দাওয়া করে উঠেই গিয়েছে খেলতে, আজকে ঘুমায়ও নি, আর খেলতে গিয়েছে এখনও পর্যন্ত খেলতেই আছে। একবার শুনলাম জেঠু শ্বশুরের বাড়িতে আছে, তো আর নিয়ে আসতেও গেলাম না, আগে কাজগুলো কমপ্লিট করে তারপরে যাব। আর আমাদের এদিকে না চোর বের হয়েছে, রাত্রিবেলা করে নাকি চোর বের হয়, তারপরে আবার কতগুলো বাচ্চাও চুরি হয়ে গিয়েছে আশেপাশের। তো এর জন্য খুব ভয় লাগে বিশ্বাস করো, কারণ রাস্তাটা তো পাশেই, আমাদের বাড়ির পাশেই, কোন সময় কে আসবে। মাঝে মধ্যে অচেনা অচেনা মানুষ আসে, কিন্তু মানুষকে দেখে তো বোঝাও যায় না কে আসলে কীরকম টাইপের, তো এরকম করেই কিন্তু বাচ্চা টাচ্চা চুরি হয়ে যায়। আমাদের এখানকারই অনেক কয়েকটা বাচ্চা নাকি চুরি হয়ে গিয়েছে। তো নতুন বিছানা চাদরটা তো ভিজাই আছে, শুকায়নি, আর এই পুরানা চাদরটাই বিছিয়ে নিলাম। রোদ উঠলে তোষকটা বের করা হয় না, আর যখন বের করতে চাই তখন রোদেই ওঠে না অনেক কয়েকদিন, এত শক্ত হয়ে গিয়েছে ঘাড় ঠাড় মাথা টাথা ব্যথা হয়ে যায়।
সেই বিকেলবেলা থেকে বাজনা হচ্ছে, এখনো পর্যন্ত মনে হয় জল ভরে। হ্যাঁ হ্যাঁ,
আমি যাব।
কোথায় যাবে বাবা? তো জুইয়ের জন্য আগে দুধটা ঠান্ডা করি, এইটুকু আমি চা বানাবো বলে রেখে দিলাম আমার জন্য। আহ আহ,
আসলে প্রোটিন পাউডারটা হচ্ছে সকাল আর সন্ধ্যাবেলা দুই টাইমে খাওয়ানো হয়, তো এর জন্য হাতের কাছেই রেখে দিই। আর একজন কমেন্ট করে বলেছিল কালকে যে দুধ দিয়ে খাওয়াতে হয় প্রোটিন পাউডার, তো আজকে এই যে দুধ দিয়ে দিলাম। সকালবেলাটা তো দুধ দিয়ে দেওয়া হয় না, কারণ সকালবেলা বাসি দুধ রাখলে পরে ঠান্ডা দুধটা খাওয়ানো ভালো না, তো সন্ধ্যাবেলাটা দিব আর কি।
তো এই যে আমরা আসলাম সন্ধ্যাবেলা, জুইকে খাওয়াচ্ছিলাম, তো মানে খাওয়ানো কমপ্লিটই হয়ে গিয়েছে, দুধ বিস্কিট, তাতে চলে আসলো পার্সেল।
দুধটা আমি শেষ করে দিছি।
শেষ করে দিছো? ও আবার আমার পিছু পিছু দৌড়ায় দৌড়ায় আসছে একদম অন্ধকারের মধ্যে। কেমন দেখো তো শোনা তুমি, আমি আসলাম বলে তোমারও আসতে হবে।
আমি ভয় পাই নাই, ভয় পাই নাই।
সে জুইয়ের পাপার জন্য শার্ট, তো ও আসুক, ও নিজেই খুলবে।
খুলে দেখাও তো।
তো আমার জন্য এই যে একটু চা করে নিলাম, এক কাপ চা না খেলে পরে ভালো লাগে না একদম।
এখনো বাড়ি। আর জুইয়ের জন্য এই শার্টটা পাঠিয়ে দিয়েছে দোলা দিদিভাই, তো ও এসে খুলবে। আর এইদিকে চাটা আগে খেয়ে নিই।
সারাদিন খেলার সময় তো কান্না নেই, এখন এত খেলার নেশা। বাইরে প্রচন্ড আকাশ খারাপ, রাত্রিবেলা মনে হয় ঝড় বৃষ্টি আসবে, হাওয়া হচ্ছে, বাপরে বিদ্যুৎ চমকাচ্ছে, দিন ধরে চলছে। রাত্রিবেলা, কালকে রাত্রিবেলা প্রচন্ড বৃষ্টি, তারপরে বিদ্যুৎ চমকাচ্ছিল, দারুণ একদম হাওয়া।
শোকেসের উপরে একটা বাটি রেখে দিয়েছি যাতে জল পড়লে ওই বাটির মধ্যে পড়ে, তারপরেও কিন্তু ভিজে যায়। তারপরে প্রায়ই কমেন্ট আসে যে আমরা নতুন ঘর কোথায় তুলবো। এর আগেও বলেছি ওই যে পুরানা ঘরটা আছে যেখান থেকে শুরু হয়েছে আর কি, সেখান থেকেই আমরা ঘর তুলবো। প্রায় প্রত্যেক দিন রাত্রিবেলা করে বৃষ্টি হয়, প্রত্যেক দিন আমার তোষকটা ভিজে যায়, শোকেসটা ভিজে যায়, এগুলো প্রত্যেক দিন তো শেয়ার করা হয় না। আর কি বলতো, আজকে ভিডিওটা অনেক কাটতে কাটতে ছোট হয়ে গেল, কারণ এডিট করে একবার দিয়েছিলাম 20-21 মিনিটের ভিডিও, কিন্তু রিমুভ করে দিয়েছি ইউটিউব থেকে, তাই অনেক আবার এডিট করলাম। ওর জন্য অপেক্ষা করছিলাম যে ও বাড়িতে আসলেই ড্রেসটা খুলে দেখবে, শার্টটা, কিন্তু ও আমাকে বলছে যে তুমি খোলো, তাই আমি খুলছি। তোমরা বলো যে ওকে প্রত্যেক দিন একটা শার্ট কেন পরে, শার্ট কিনে দাও, টি শার্ট কিনে দাও, গেঞ্জি কিনে দাও, কতগুলো শার্ট জমা হয়েছে, কিন্তু শার্টও পরেই না, যেটা ওর ভালো লাগে তো সেটাই সবসময় পরে। জিন্স প্যান্ট হয়তো বেশি একটা নেই, সে এই তো কয়েকদিন আগেই একটা কিন্তু জিন্স কিনেছিল অনলাইন থেকে অর্ডার করে। তো দেখি এবার পুজোর সময় কি কি কেনা হয়। ওর একটা বাজে অভ্যাস, যখন যেটা পরবে তো একটা না ওটাই কয়েকদিন পরতেই থাকবে, কোথাও গেলে ওটাই পরে যাবে সব সময়। তো আমি বললাম যে শার্টটা একটু পরে দেখো যে সাইজ ঠিক আছে কিনা, তো একদম ঠিক আছে সাইজ। আর শার্ট আর জুইয়ের ড্রেস দুইটাই অনেক সুন্দর হয়েছে। এই দেখো আয়না নিয়ে দেখছে। রাতে ভাবছি কিছু রান্না করবো না, কারণ ভাত তো আছে, অনেকগুলো ভাত আছে, তো ভাতগুলো একটু জাল দিয়ে গরম করে নেব। আর বাবা এখানে মাছ নিয়ে এসেছে, তো আমাদের জন্য 3 পিস মাছ দিয়েছে, তো এই 3 পিস মাছ এখন ভাজা করব, ডাল আছে দুপুরবেলাকার। আর বললাম না রাতে শরীরটা খুব খারাপ ছিল সত্যিতেই, এই যে সন্ধ্যাবেলা থেকে খারাপ লাগতে শুরু হয়েছে, তারপরে সারাটা রাত আমি ঘুমাইতে পারিনি, এরকম অবস্থা। কি হয়েছিল সেটা পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো এই যে মাছটা ধুয়ে নিচ্ছি, আর এই 3 পিস মাছের জন্য কলের পাড়ে কি যাবে, তাই এখানেই ধুয়ে নিচ্ছি। এজন্য আমরা দুপুরের ভাত রাত্রিবেলা খেলেও ওর জন্য কিন্তু প্রেশার কুকারে আলাদা করে গরম ভাত রান্না করি, কিন্তু আজকে আর করলাম না, ওই ভাতগুলোই একটু গরম করে নেবো, যেহেতু দেরি করেই রান্না করেছি বিকেলবেলার দিকে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। এই যে ভাতটা জাল দিয়ে নিচ্ছি, ভাতের মধ্যে আবার 2-3টা পাঁপড়ও রেখে দিয়েছে। চলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.